আপনি কি জানেন যে হনুমানজির এক পুত্র সন্তান আছে? আশ্চর্য হচ্ছেন, ভাবছেন ব্রহ্মচারী হয়ে কীভাবে পিতা হতে পারেন বজরংবলী? আজ সেই গল্পই শোনাবো আপনাদের। প্রথমেই বলি, হনুমানজির সন্তানের জননী কোনো দেবতা বা মানুষ নন, তিনি একটি কুমির। তবে পূর্বজন্মে কুমিরটি অপ্সরা ছিলেন। রামায়ণের লঙ্কাকাণ্ডে রাবণের সোনার লঙ্কা জ্বালিয়ে লেজের আগুন নেভাতে সমুদ্রে নামেন হনুমানজি। সে সময় হনুমানের শরীরের তাপ প্রবল থাকায় এক বিন্দু ঘাম পড়ে সমুদ্রে, যা খেয়ে ফেলে একটি কুমির এবং সেই কুমির তারপরে গর্ভবতী হয়ে পড়েন। ঘটনাচক্রে সেই কুমিরটি ধরা পড়ে অহিরাবণের সেনার জালে। কুমিরের পেট চিরে একটি শিশুকে দেখতে পান তারা। তখন শিশুটির নাম দেন Makardhwaj. জন্ম নেয় হনুমানজির পুত্র। তবে এই কাহিনীর টুইস্ট হচ্ছে, স্বয়ং হনুমানজি জানতেন না তার এক পুত্র সন্তান রয়েছে। রাম রাবণের যুদ্ধের সময় যখন দশাননের আদেশে পাতাল অধিপতি অহিরাবণ হনুমানের ছদ্মবেশ ধারণ করে রাম ও লক্ষ্মণকে অপহরণ করে পাতালে বন্দী করে রাখেন, তখন প্রভুকে উদ্ধার করতে পাতালে যান হনুমান। সেখানে দ্বাররক্ষক হিসাবে অবিকল নিজের মতো দেখতে এক হনুমানকে দেখতে পান তিনি। অতি আশ্চর্য হয়ে তার পরিচয় জানতে চাইলে সে জানায় তার নাম হনুমান পুত্র Makardhwaj. এ কথায় রেগে হনুমানজি বলেন, তিনি বাল ব্রহ্মচারী, কীভাবে তার পুত্র হওয়া সম্ভব? পিতাকে সামনে দেখে হাত জোড় করে তার জন্ম বৃত্তান্ত শোনালে আনন্দে নিজ পুত্রকে জড়িয়ে ধরেন হনুমানজি। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। পিতার পরিচয় জেনেও নিজ দায়িত্বে অবিচল থাকে Makardhwaj. দ্বার ছাড়তে নারাজ পুত্রের সঙ্গে যুদ্ধ শুরু হয় হনুমানের। কিন্তু পিতা কখনোই সন্তানকে আঘাত করতে পারে না। তাই মকরধ্বজকে লেজে বেঁধে পাতালে প্রবেশ করেন হনুমান এবং অহিরাবণকে বধ করে প্রভু রামের সঙ্গে সাক্ষাৎ করান নিজ পুত্রের। মকরধ্বজকে দেখে আনন্দে আপ্লুত রাম তাকে পাতালের অধিপতি ঘোষণা করেন।